Rinar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেগুন আলু দিয়ে ilish macher jhol। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মাছ নিয়েছি, মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব। দেব নুন, হলুদ মাখিয়ে নেব ভালো করে। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি হালকা করে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়া তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ দেব। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব ভেজে নিয়েছি হালকা করে। এবার আলু ভেজে নেব। এই নুন দিলাম, হলুদ দেবো, একটু ভেজে নেব ভালো করে, একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনটাও হালকা করে ভেজে নেব। বেগুন হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। তেল দেব, কাঁচা লঙ্কা আর কালো জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবো, দিয়ে দেবো। এবারে এবার কিছু মশলা দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা বাটা দেবো, অল্প করে জল দেব, একটু চাপা দেব। ঝোল ফুটে গেছে ভালো করে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো, চাপা দিই, ফুটে উঠলে নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে বেগুন আলু দিয়ে ilish macher jhol হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে subscribe করে দেবেন।